বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় মে দিবস পালন। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দুনিয়ার মজদুর এক হও, এই স্লোগানকে সামনে রেখে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগ্রামে দিনাজপুরের বিরামপুর উপজেলার সকল শ্রমিক সংগঠনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় বিরামপুরে মহান মে দিবস উপলক্ষে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ বুধবার সকালে বিরামপুর শহরের ঢাকা মোড় বঙ্গবন্ধুর মুরাল চত্বর থেকে উপজেলা প্রশাসন, পৌরসভা সহ বিভিন্ন সংগঠনের ব্যানার নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। পরে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন বিরামপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার নুসহাত তাসনিম আওন, বিরামপুর পৌরসভার নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী, বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, বিরামপুর থানা প্রশাসনের পক্ষে থানার অফিসার ইনচার্জ সুব্রত কুমার সরকার, দিনাজপুর দক্ষিণ উন্নয়ন ফোরামের সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মোজাম্মেল হক, বিরামপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, বিরামপুর মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও শ্রমিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় বিরামপুর উপজেলা শ্রমিক সংগঠনের নেতারা সহ শ্রমিকরা তাদের ন্যায্য শ্রম ও মজুরি সহ নানা দাবি তুলে ধরেন। সেই সাথে শ্রমিকদের অধিকার নিশ্চিতে প্রশাসনের কাছে দাবি জানান। পৌরসভার নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী এ সময় Reporter Bangla TV কে বলেন, আজ বুধবার পহেলা মে মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। আঠারোশত ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। ওই দিন তাদের আত্মদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। দিবসটি এবারের নির্ধারিত প্রতিপাদ্য শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। বিশ্বের দেশে দেশে পালিত হয়ে আসছে মহান মে দিবস। দিবসটি হয়ে উঠবে বিশ্বের সকল শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার আদায়ের চিরঞ্জীব অনুপ্রেরণার দিন।
দুনিয়ার দুনিয়ার মজদুর শ্রমিক আছে, শ্রমিক আছে, শ্রমিক আছে, শ্রমিক আছে, কোথায় কোথায় শ্রমিক কোথায়, কোথায় কোথায় শ্রমিক কোথায়, কোথায় কোথায় শ্রমিক দাবি, কোথায় কোথায় শ্রমিক কোথায়, কোনো ভাব নাই। আজকে আমরা মেয়ে উদ্যোগ করেছি, কারণ।